বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাতার বিধানসভায় আবার কংগ্রেসে যোগদান, তৃণমূলে ভাঙন। আজকে পশ্চিমবঙ্গ রাজ্য যুব আইএনটিইউসির সভাপতি প্রশান্ত সামন্তর হাত ধরে ভাতার বিধানসভায় বলগোনা অঞ্চলের ভাটাকুলা গ্রাম ও রামচন্দ্রপুর দুটো গ্রাম থেকে তিনশো পরিবারের প্রায় হাজার কর্মী সমর্থক জাতীয় কংগ্রেসে যোগদান করেন। এদিনের প্রোগ্রামে প্রশান্ত সামন্তর সাথে উপস্থিত ছিলেন ভাতার ব্লক সভাপতি তপন সামন্ত এবং জেলা কংগ্রেসের সদস্য বজরুল রহমান। এদিন প্রশান্ত সামন্ত জানায়, আগামী দিনে জাতীয় কংগ্রেসের নেতৃত্বে ভাতার বিধানসভা দখল করবে জাতীয় কংগ্রেস। কংগ্রেসে যোগদান করার পর পরিযায়ী শ্রমিক মোহাম্মদ মোমেদ বলেন, একমাত্র জাতীয় কংগ্রেস আমাদের সঙ্গে ছিল যখন আমরা লকডাউনে মুম্বাইয়ে আটকে ছিলাম। তাই আজ প্রশান্ত সামন্ত দার হাত ধরে সবাই আমরা জাতীয় কংগ্রেসে সামিল হলাম।
রবিবাবু অনেক চেষ্টা করেছেন, তাই আজকে আমরা তিনশো পরিবার এক হাজার মানুষ আজকে আমরা জাতীয় কংগ্রেসে জয়েন করলাম।
কি নাম?
আমার নাম শেখ মোমেরুল।
কোন দল থেকে এই দলে এলে আজকে?
আমরা এলাম টিএমসি করতাম আগে, আজ আমরা জাতীয় কংগ্রেসে জয়েন করলাম।
কি নাম তোমার?
মোমেরুল হক।
কার ধরে কার হাত ধরে জয়েন হলেন আজকে?
আজকে আমরা প্রশান্ত বাবু, প্রশান্ত সামন্তবাবুর হাত ধরে আজকে আমরা কংগ্রেসে জয়েন করলাম, জাতীয় কংগ্রেসে।
খুব সুন্দর।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়া জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভান্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।